দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণে ধানের শীষে দুধ টুকু জমে তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক কোথায় মাটির স্বপ্নে শিলিভূত পঁচিশে বৈশাখ কোথায় আকাশে বাজে সোনার শরৎ পঁচিশে বৈশাখী ভোর গোলে হয় তুমি সোনার বনস্পতি তোমার পায়ে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণ চূড়ার মতো ঝরে তুমি এক অবাক মৌচা কথাগুলি চারপাশে ঘুরে যেন সুর এক ঝাঁক তোমার ছন্দের যদি পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয় ঝুর ঝুরে গানের মাটি জমে জমে হতো আর এক নতুন হিমালয় আকাশে বরুণে দূর ছড়ানো তোমার প্রিয় নাম তোমার পায়ের পাতা সবখানে পাতা কোনখানে রাখব প্রণাম